আসসালামু আলাইকুম সবাই। এখন যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা আসলে অনেক আগের করা, মানে মনে হয় এপ্রিল মাসে করা। তো এই দিনটা হচ্ছে রবিবার, মানে আমাদের বাজিতপুরে, কিশোরগঞ্জ বাজিতপুরে রবিবারে হচ্ছে হাটবার থাকে আর কি। মানে এদিনে আমাদের বাজার বসে, যেখানে অনেক দূর দূর থেকে মানুষ তাদের জিনিসপত্র নিয়ে আসেন। এছাড়াও তো প্রতিদিন তো বাজার বসেই, বাট হাট বাজার যেটা মানে স্পেসিফিকভাবে যে দিনটাতে বাজার বসে এটা হচ্ছে সেই দিন, মানে রবিবার। তো দেখতেই পাচ্ছেন নদীর টাটকা সুন্দর সুন্দর কত বড় বড় মাছ। অবশ্য আমাদের যেহেতু নদী কাছে সবসময় মাছ পাওয়া যায়, বাট রবিবারটা একটু স্পেশাল, কারণ সবাই আসে এখানে তখন। তখন দিনের বেলাও মাছ পাওয়া যায়। অন্যান্য দিন হয়তো দিনের বেলা তেমন একটা মাছ পাওয়া যায় না, শুধু সন্ধ্যার পরে পাওয়া যায় ভালো ভালো মাছ। আর রবিবারে মানে মাছ দিনের বেলায় পাওয়া যায়, তারপর সবজি, মানে সবকিছু অনেক বেশি বেশি থাকে। আর প্রচুর মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন। নর্মালি বাজারে এত মহিলা না থাকলেও রবিবারে কেন জানি মহিলা পুরুষ সবাই অনেক বেশি থাকে। মানে অনেক দূর দূর থেকে মানুষ আসে তো, যে যারা গ্রামের থাকে তারা হয়তো কিছু বিক্রি করতে আসলেন অথবা কিছু নিতে আসলেন, কারণ দূর থেকে তো বারবার আর বাজারে আসা যায় না। তো এটা অনেকটা বলা যায় তখন অবস্থা হয়ে যায় ঢাকা নিউ মার্কেটের মতো অবস্থা আর কি, মানে অনেক মানুষ থাকে তখন। আর রবিবারটা আরেকটা কারণে আমার জন্য স্পেশাল, কারণ যখন আমরা হাই স্কুলে পড়তাম তখন দেখা যেত যে রবিবারে তাড়াতাড়ি ছুটি হয়ে যেত। আর এই মাছগুলো কারা কারা চেনেন তারা কিন্তু প্লিজ নাম বলবেন, আমি আসলে মাছ চিনি না। আর যে কথা বলছিলাম, আমাদের স্কুলে রবিবারে হাফ থাকতো, মানে আমরা খুব এক্সাইটেড থাকতাম যে কখন বাসায় যাব, কারণ আমরা যেহেতু গার্লস স্কুলে পড়তাম আর মেয়েদের অনেক মেয়ে পড়তো স্কুলে, তো এই জন্য দেখা যেত যে খুব তাড়াতাড়ি আমাদের ছুটিটা হয়ে যেত রবিবার, যেন বাজার গম গম করার আগে যেন আমাদের ছুটিটা হয়ে যায়। টিচাররা ওই চেষ্টাই করতেন। তো আমরাও খুব তাড়াতাড়ি করে বাসায় চলে আসতাম। খুব ভালো লাগতো যে বাজারে এত মানুষও আছে, কিন্তু আমরা একটু মানে অন্য রাস্তা দিয়ে আমরা তাড়াতাড়ি বাসায় চলে আসতাম। এটা এই জন্য রবিবারটা আমার কাছে আসলে স্পেশাল। আর ভিডিওটা করেছিলেন হচ্ছে আমার হাজব্যান্ড। উনি তখন মানে উনি বাইরে যাওয়ার আগের দিন মনে হয় করা ভিডিওটা। আর কারণ রবিবারে বাজারে গিয়ে ভিডিও করার মতো সাহস সামর্থ্য কোনোটাই আমার নাই। তো উনি ভিডিওটা করে দিয়ে গেছেন, তো আজকে এই ভিডিওটা আপলোড দিলাম। ওই রবিবারে কিন্তু অনেক ধরনের বীজ, তারপরে পেঁয়াজ, রসুন অনেক কিছুই পাওয়া যায়। তারপরে কাপড়ের দোকানও বসে, মানে এই কাপড়গুলো কিন্তু খুবই সস্তা, মানে খুবই অল্প দামে মোটামুটি ভালো কোয়ালিটির কাপড়ই পাওয়া যায়। একটু যদি কনসিডার করেন দাম হিসেবে, তাহলে কাপড়গুলো কিন্তু ভালোই। তো চলেন আপনাদের সাথে আমিও দেখি রবিবারে বাজারে আর কি কি পাওয়া যায়।
এই জায়গাটার নাম হচ্ছে মোরগমহল। মানে আজকে সকাল সকাল হয়, মানে রবিবারে সকাল সকাল হয়, এই জায়গায় ভিড়টা আসলে কম। দিন যত বাড়তে থাকবে, মানে সময় যত বাড়তে থাকবে, দেখা গেছে যে ভিড় অনেক বেশি হয়ে যায়। এখানে দেখেন কবুতরের বাচ্চা এগুলো আসলে। তো কেউ কেউ আছে এগুলা পালার জন্য নেয়, আবার কেউ কেউ খাওয়ার জন্য নেয়। তো কবুতরের বাবুটাবু আসলে আমার খাইতে ইচ্ছা করে না, খুবই খারাপ লাগে। আর দেশি মুরগি পাওয়া যায়, হাঁস পাওয়া যায়, রাজহাঁস, পাতিহাঁস, তারপর বিভিন্ন ধরনের পাখি, মোরগ, মুরগি সব কিছুই পাওয়া যায় এখানে। আর এত ভিড় থাকে, মানে আপনার এভাবে দেখে দেখে যাওয়ার আসলে সুযোগ খুবই কম। তো ওই দিন হয়তো বা ভাগ্য ভালো ছিল, এর জন্য ভিড়টাও কম ছিল। আর সকাল সকাল বলে হয়তো বা ভিড়টা কম। অনেক কিছু পাওয়া যায়, মানে ছোট ছোট হাঁসের বাচ্চা থেকে শুরু করে কোয়েল পাখি, তারপরে বিভিন্ন ধরনের ডিম, বিভিন্ন ধরনের ডিম বলতে হচ্ছে মুরগির ডিম, হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম, সব কিছুই পাওয়া যায়। তো দেখা গেছে যে একটু সস্তায় পাওয়া যায় এই রবিবারে।